ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুর নির্বাচন নিয়ে রীতিমতো তোলপাড় হয়ে গেছে, আর এই আলোচনা এখন সারা দেশেই। আলোচনার একেবারে কেন্দ্রে কিন্তু আছে ডাকসুর সবচেয়ে পাওয়ারফুল দুটো পদ, ভিপি এবং জিএস। সবার মনেই ঘুরছে প্রশ্নটা, এই পদগুলো আসলে কতটা শক্তিশালী? তো চলুন সেই প্রশ্নেরই উত্তর খোঁজা যাক। ডাকসুর ভিপি আর জিএস এই দুটো পদের সাথে ঠিক কি কি ক্ষমতা আর সুযোগ সুবিধা জড়িয়ে আছে, এই আলোচনায় আমরা একদম গভীরে গিয়ে বিষয়টা দেখব।
আচ্ছা, এদের ক্ষমতার ব্যাপারটা বুঝতে হলে সবার আগে দেখতে হবে তাদের প্রাতিষ্ঠানিক পাওয়ারটা। মানে ডাকসুর ভিপি এবং জিএস বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেশনে ঠিক কোন জায়গায় নিজেদের প্রভাব রাখতে পারেন।
ডাকসুর ভিপি আর জিএস কিন্তু সরাসরি ইউনিভার্সিটির সর্বোচ্চ দুটো ডিসিশন মেকিং বডি, মানে সিনেট এবং সিন্ডিকেটের সদস্য হয়ে যান। এর মানে হল ইউনিভার্সিটির বাজেট পাশ করা থেকে শুরু করে বড় বড় ডেভেলপমেন্ট প্ল্যান, এমনকি শিক্ষক কর্মকর্তা নিয়োগের মতো ভীষণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তেও তাদের সরাসরি কথা বলার সুযোগ থাকে। ব্যাপারটা কিন্তু শুধু মিটিংয়ে বসা না, এর গুরুত্ব আসলে আরও অনেক বেশি। সিনেট আর সিন্ডিকেটের মতো জায়গায় দেশের সেরা ব্যক্তিত্বরাও কিন্তু মেম্বার হিসেবে থাকেন। আর ঠিক সেখানেই ডাকসু নেতারা হাজার হাজার সাধারণ ছাত্রছাত্রীর আওয়াজ হয়ে ওঠেন, তাদের দাবি দাওয়া তুলে ধরেন আর স্টুডেন্টদের স্বার্থের বিরুদ্ধে যায় এমন যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা রাখেন।
এবার আসা যাক সেই অংশে যা নিয়ে সবারই অমনকান কৌতূহল, টাকা পয়সার ব্যাপারটা। এই পদগুলোর সাথে কি কোনো আর্থিক সুবিধা জড়িত? দেখুন, কোনো মাসিক বেতন কিন্তু নেই, কিন্তু এক বছরের কাজ চালানোর জন্য তাদের হাতে আসে এককালীন একটা বড় অ্যামাউন্টের টাকা। আর সেই অঙ্কটা হল ১০ লক্ষ টাকা, যেটা ভিপি আর জিএসের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়।
সাধারণত এই টাকাটা মূলত চা নাস্তা আর অফিসের কাজেই খরচ হতো, কিছু ক্ষেত্রে স্টুডেন্টদের হেল্পও করা হতো। কিন্তু এবারের বিজয়ীরা একটা অবিশ্বাস্য ঘোষণা দিয়েছেন। তারা পরিষ্কার জানিয়েছেন, এই বরাদ্দের একটা টাকাও ব্যক্তিগত বা অফিসের কাজে খরচ হবে না, পুরো টাকাটাই খরচ করা হবে স্টুডেন্টদের ভালোর জন্য। কিন্তু তারা শুধু ঘোষণা দিয়েই থেমে থাকেননি। এই শপথের পেছনের গল্পটা আরও ইন্টারেস্টিং, কারণ এটা পুরনো সব ধারণাকে একদম বদলে দিচ্ছে।
নতুন নির্বাচিত নেতাদের এই একটা কথাই কিন্তু তাদের উদ্দেশ্যটা পরিষ্কার করে দিয়েছে। তারা শুধু বরাদ্দ খরচ না করার কথাই বলেননি, বরং বলেছেন দরকার হলে নিজেদের সংগঠন থেকে আরও টাকা এনে স্টুডেন্টদের জন্য কাজ করবেন।
আর এটা যে শুধু মুখের কথা নয়, তার প্রমাণ হচ্ছে তাদের প্ল্যানগুলো। তারা কিছু অসাধারণ উদ্যোগের কথা জানিয়েছেন। একবার ভাবুন তো, জুলাই জাগরণ নামে একটা ফটো এক্সিবিশন, ৪০টা গরু দিয়ে পুরো বিশ্ববিদ্যালয় পরিবারকে নিয়ে একটা বিশাল ভোজের আয়োজন, এমনকি একটা বড়সড় সায়েন্স ফেস্টিভ্যাল। এই প্ল্যানগুলো শুধু অন্যরকমই না, বেশ খরচ সাপেক্ষও বটে।
তাহলে মূল প্রশ্নটা হল, একটা ইউনিভার্সিটির ইলেকশন কেন জাতীয় পর্যায়ে এত আলোচনার জন্ম দেয়? চলুন এবার একটু বড় ছবিটা দেখি।
হিস্টোরিক্যালি ডাকসু নির্বাচনকে শুধু ইউনিভার্সিটির ভেতরেই আটকে রাখা হয় না, এটাকে ন্যাশনাল পলিটিক্সের একটা আয়না হিসেবে দেখা হয়। এখানকার লিডাররাই ভবিষ্যতে জাতীয় রাজনীতিতে বড় ভূমিকা রাখতে পারেন, এই ধারণাটাই ডাকসু নির্বাচনকে ঘিরে এত আগ্রহ আর উত্তেজনা তৈরি করে। ডাকসুর ক্ষমতা আর টাকার বরাদ্দের পুরনো ধারণা ভেঙে দিয়ে এই যে নতুন একটা ট্রেন্ড শুরু হলো, এটা নিঃসন্দেহে একটা বিরাট পরিবর্তন। এখন দেখার বিষয় হল, বিশ্ববিদ্যালয় থেকে জাতীয় রাজনীতির মঞ্চে এই নতুন নেতৃত্বের যাত্রাটা কেমন হয়।